আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু একটু একটু অন্য টাইপের আপনাদের ড্রেস দেখাই বুটিক্সের মধ্যে। তো আশা করি অনেক বেশি ভালো লাগবে আপনাদেরকে। তো ভিউয়ার্স, যে ড্রেসগুলো দেখাবো এইখানে কিন্তু প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনাদের চিপ মূল্যে, যারা ভিডিওগুলো আমার ভিডিওগুলো দেখেন, রেগুলার দেখেন, তারা কিন্তু জানেন যে এখানকার ড্রেসগুলো কত সুন্দর সুন্দর ড্রেসগুলো পাওয়া যায়। আপনারা আবার যারা হচ্ছে আসতে পারে না তারা একবার হলেও কিন্তু আসবেন দোকানে, এসে ঘুরে যাবেন, তাহলে কিন্তু আপনারা মানে আপনার পছন্দের মতো আবার বাজেট কম প্রাইজের মধ্যে কিন্তু আপনারা অনেক ভালো ভালো ড্রেস পাবেন কটনের বিশেষ করে। তো শপের লোকেশনটা আমি একটু দিয়ে দিই, এটা হচ্ছে লোকেশনটা। আচ্ছা, তো যে ড্রেসগুলো দেখাবো এটা হচ্ছে কটনের মধ্যে, এই যে সাইডে কিন্তু আপনার এরকম করে কাজ করা থাকবে, আবার হাই নেক দেওয়া থাকবে, আর সাইডে দুই পাশে কিন্তু আপনার কুশি কাটারে কাজ করা থাকবে। ওকে, হাতাটা ফুল স্লিভস হবে। ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা কিন্তু খুব সুন্দর, এই যে বুট বুটিক্স টাইপের ওড়না। আর এই যে এটার ওড়নাতে কিন্তু সুন্দর করে গুটি গুটি জড়ি বুটির কাজ করা আছে, এই যে দেখুন।
বুটিক্সের ওড়না। গুটি গুটি কাজ করা আছে, দেখেন পুরোটা গুটি গুটি কাজ করা আছে। হাজার কোনটা? হাজার বুটা। হ্যাঁ, প্লাজোটা, প্লাজোটা রেডি।
আচ্ছা, এটা হচ্ছে, ও আচ্ছা, তো শুধু কামিজটা বানাবেন আর কি। এটার প্লাউ প্লাজো যেটা সেটা কিন্তু একদম রেডি, ফ্রি সাইজের প্লাজো পাবেন। মানে আপনার কত টাকা সেভ হচ্ছে বুঝতেই পারছেন। প্রাইস কেমন হবে ভাইয়া?
চোদ্দোশো আশি টাকা
মাত্র চোদ্দোশো আশি টাকা Wholesale price.
হোলসেল প্রাইস। Colour হবে চারটা,
তো এটার মধ্যে কালার হবে চারটা, এটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখুন কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
চারটা কালার।
ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর, ওড়নাতে বুটি বুটি কাজ করা আছে। অ্যান্ড আপনার হচ্ছে টার্সেলটা একটু দেখাই দেন ভাইয়া, টার্সেলটা দেখা যাচ্ছে না। এই যে টার্সেল দেওয়া আছে দুই পাশে, আর লেনটাও কিন্তু অনেক বেশি থাকবে। এটা হচ্ছে প্লাজোটা।
প্লাজোটা
আচ্ছা, প্রাইস হবে চোদ্দোশো আশি টাকা অনলি।
চোদ্দোশো আশি, চোদ্দোশো অ্যাভেলেবেল কালার আছে।
কালার অ্যাভেলেবেল আছে। ওয়াও, এটা হচ্ছে অ্যাশ কালার। অ্যাশ কালারটা কিন্তু সবারই ভালো লাগে।
তো হোলসেল প্রাইস কিন্তু এগুলো।
আর প্রাইসগুলো কিন্তু হোলসেল মূল্যেই দেওয়া হচ্ছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা।
প্লাজোটা,
তো প্লাজো যেটা হবে এটার, এই যে দেখুন প্লাজো, রেডি করা প্লাজো।
হুম, প্লাজো রেডি।
এটা হচ্ছে মাস্টার কালার। এই কালারটা কিন্তু সব আপুদেরই অনেক পছন্দ, আমি জানি। এই কালারটাতেও কিন্তু সেম টাইপের কাজ, যেহেতু আপনার কালারটা দেখাচ্ছি, এটার ওড়না সালোয়ারটা দেখালাম। এই যে ম্যাচিং করে আপনার ওড়না দেওয়া থাকছে, এই যে টার্সেল করা আছে ওড়নাতে। প্লাজো হচ্ছে এটা।
হুম,
প্রাইস হবে চোদ্দোশো আশি।
চোদ্দোশো আশি টাকা হবে। তো এখন একটু অন্য ডিজাইনগুলো দেখাই আপনাদেরকে।
এটা আরেকটা ডিজাইন, এটাও প্লাজো,
এটাও প্লাজো ভার্সন, বাট এটাতে কিন্তু পার্লের সেটিং করা আছে পুরো। এই যে গলাতে কিন্তু এমব্রয়ডারি করা আছে। আবার হাতটা দেখান ভাইয়া, হাতটা দেখুন,
হাতে কাজ আছে, হাতে কাজ।
এই যে হাতে পার্লের সেটিং করা আছে অ্যান্ড সুন্দর করে কাজ করা আছে। নিচেও কিন্তু পার্ল দেওয়া আছে। এটাও প্লাজো রেডি করা হচ্ছে।
এটাও প্লাজো, হ্যাঁ রেডি প্লাজো।
ওকে,
ওনাটা কটনের হবে, এটা
ওড়নাটা হবে কটনের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে।
ওনাটা কটন,
এই যে ওড়নাতে কিন্তু আপনার ইয়ে করা আছে, কাজ করা, একদম সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে।
কাজ কাজ করা হয়।
আচ্ছা,
এটার আরেকটা কালার,
ওটার মধ্যে আরেকটা কালার হবে, এটা হচ্ছে রেড কালার। হুম,
এটা হাত,
এই যে হাতটা,
হাতটা সরেন। প্লাজোটা হবে,
ওড়না প্লাজো গুলো বেশি ভালো লাগছে আমার কাছে।
প্লাজোটা কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট করা
আর এটা হচ্ছে প্লাজোটা, এই যে প্লাজোতেও কিন্তু পুরোটা কাজ থাকছে। এটা হচ্ছে ওড়নাটা,
প্রাইস হবে চোদ্দোশো আশি, হোলসেল প্রাইস।
চোদ্দোশো আশি টাকা এটা। আর একটা কালার হচ্ছে মাস্টার কালার,
এটা আরেকটা কালার, মাস্টার্ড কালার,
মাস্টার আর অ্যাশের কম্বিনেশন।
এটা হাত
এটা হচ্ছে হাতটা, হাতের সাথে কিন্তু প্লাজোটা একদম মানে প্লাজো ওড়না একদম ম্যাচিং করে কাজ করাচ্ছে।
কন্ট্রাস্ট, এটা
এটা হচ্ছে সালোয়ার বা প্লাজো।
এটা প্লাজো।
ওকে, চোদ্দোশো আশি টাকা হলেই পেয়ে যাচ্ছি সুন্দর এই ড্রেসটা।
প্রাইস হবে চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো আশি, সরি চোদ্দোশো আশি।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা আরেকটা, আরেকটা কালার, এটা হাত,
কালার, হাত, আর এটা হচ্ছে আরেকটা প্লাজো।
এটা প্লাজো,
দেখুন এটা কিন্তু আরো বেশি সুন্দর।
এটা ওনাটা,
এটা হচ্ছে ওড়নাটা।
এটা শেষ করা।
তো চলে আসতে হবে রত্নাবর্ণা বস্ত্র বিতানে।
ফাইন নাকি, ফাইন নাকি।
আর ফোন নাম্বার এখানে দেওয়া আছে, ফোনের মাধ্যমে অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে হবে, তাহলে কিন্তু পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।